আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবং বর্তমান এসআইআর আবহে বালুরঘাটে রবীন্দ্র ভবনে বিজেপির কর্মীদের নিয়ে রুদ্ধদ্বার কর্মী সভা করলেন অভিনেতা তথা বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য মিঠুন চক্রবর্তী। কর্মী সভা উপলক্ষে এদিন সকালেই বালুরঘাটে আসেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য মিঠুন চক্রবর্তী। সঙ্গে ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির দুই বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় ও বুধরায় টুডু সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। আগামী দিনে বিজেপির রণকৌশল কি হবে এবং সকলকে ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করেন মিঠুন চক্রবর্তী। এ বিষয়ে মিঠুন চক্রবর্তী বলেন, কর্মী সভায় কি আলোচনা হয়েছে তা আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়ে কিছু না বললেও তিনি বলেন, কর্মী সভায় সকলকে ঐক্যবদ্ধভাবে থাকতে বলা হয়েছে। পাশাপাশি এদিন জেলায় মিঠুন যোদ্ধা নামে একটি হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপ খোলা হয়, যাতে যে কোনো পরিস্থিতিতে খবর পাওয়া মাত্র বিজেপি কর্মীরা ঘটনাস্থলে পৌঁছাতে পারে। এছাড়াও এসআইআর সহ বিভিন্ন প্রশ্নের জবাবে মিঠুন চক্রবর্তী জানান, যারা ভারতীয় তারা ভোট দেবে, মুসলিম বাদে যারা শরণার্থী তারাও যাতে ভোট দিতে পারে, ভারতীয় মুসলিমরাও ভোট দেবে, তবে অভারতীয় মুসলিমদের ফিরে যেতে হবে। রাজ্যে এসআইআর আতঙ্কে যারা মারা যাচ্ছে বলা হচ্ছে তা শুধুমাত্র প্রচার বলে তিনি জানান। পাশাপাশি বিজেপি মুখ্যমন্ত্রীর মুখ আপনি হতে চলেছেন কিনা এই প্রশ্নের উত্তরে তিনি জানান, বিজেপি ক্ষমতায় এলে বিজেপি ঠিক করবে কাকে মুখ্যমন্ত্রী করা হবে, এটা বিজেপির নেতৃত্বের ওপর ছেড়ে দিন।
বাংলাতে না বালুরঘাটে?
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
বালুরঘাটে।
বালুরঘাটে। কি বলছো?
বালুরঘাটে এসছেন আপনি, কর্মী সভা করলেন, সামনে বিধানসভা ভোট রয়েছে, দলীয় কর্মীদের কি বার্তা দিচ্ছেন?
দেখুন, সেটা তো আমাদের নিজস্ব, সেটা তো বড় বলতে পারবো না। এটুকুই বলেছি, একসাথে হয়ে একসাথে মিশে সবাই একসাথে লড়বে। বলুন নেক্সট।
মিঠুন যোদ্ধা একটা গ্রুপ খোলা হচ্ছে, জানতে পারলাম যে মিঠুন যোদ্ধা কি?
এটা হলো 150 জনের একটা গ্রুপ, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে। একটা ফোন কলে তারা যেন সব জায়গায় যেখানে অবরোধ হোক, যা হোক, যা প্রতিবাদ হোক, সেখানে তারা উপস্থিত থাকবেন। তাদেরই আমি বলছি মিঠুন যোদ্ধা।
এটা কি এসআইআর এর জন্য নাকি 26-এর ভোটের জন্য?
এসআইয়ের জন্য না, এটা টোটালি।
আজ থেকে রাজ্যে এসআইআর চালু হয়েছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় প্রতিবাদ মিছিল করছে, কি হয় কি বলবেন?
আমি ভাই কেন বুঝতে পারবো কেন প্রতিবাদ মিছিল সেটা যদি বলে দিলাম তাহলে আমি বুঝতে পারবো। কার জন্য প্রতিবাদ মিছিল করছেন?
एसआईआर का
অভারতীয়দের জন্য।
सर, एसआईआर हुआ है इसलिए आज रैली कर रहे हैं।
अरे इसलिए क्या अभारतीय के लिए, जो भारतीय नहीं है उनके लिए प्रतिवाद कर रहे हैं? पर कमीशन ने तो कहीं कहा नहीं।
इलेक्शन कमीशन ने कहा नहीं क्या, बीजेपी ने भी कहा नहीं कि भाई ये जो हिंदू आए हैं, पाकिस्तान हो, बांग्लादेश हो, अफगानिस्तान हो, उनको जो भी आए हैं उनको हम शेल्टर देंगे, उनको हम किसी तरह नागरिक बना के वोट देने की लायक बनाएंगे। उसी तरह भारतीय जो मुस्लिम है वो भी वोट देंगे। लेकिन इसके अलावा कौन है जो है अभारतीय है, जो भारतीय नहीं है, उनके लिए मिছিল कर रहे हैं। क्या वार्ता देना चाहते हैं? बांग्लादेश को कुछ वार्ता देना चाहते हैं क्या कि देखिए आप हम के आपके लोगों के लिए लड़ रहे हैं, हम तैयार हैं, आ जाइए, ऐसा कुछ है क्या?
ममता बनर्जी और अभिषेक बनर्जी इससे पहले भी बोल चुके हैं कि एसआर नहीं होने देंगे, इसके बाद भी एसआर हुआ है और आज से शुरू हो रहा है।
भाई होने नहीं देंगे तो बहुत कुछ सुन रहा हूँ, सुनने दीजिए, करने दीजिए, ये हमारा काम नहीं है, इलेक्शन कमीशन का काम है, वो उनका जवाब देंगे। बोलिए। और
মেখলিগঞ্জে সীমান্ত এলাকায় বহু ভোটার যারা সীমান্ত এলাকায় একদম জিরো পয়েন্টে থাকে, হঠাৎ রাতারাতি উধাও হয়ে যাচ্ছে, তারা কোথায় যাচ্ছে কি বলবেন?
কোথায় যাচ্ছেন বলুন না, ফিরে যাচ্ছেন নিজের দেশে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। নিজের দেশে ফিরে যান, ভালো থাকবেন। কেন পশ্চিমবঙ্গ তো এখন ধর্মশালা হয়ে গেছে না, খাটিয়া পেতো শুয়ে পড়ো, খাও খাও দাও ঘোরো।
আজকেও হাওড়াতে একজন মারা গেল, হ্যাঁ, এই নিয়ে 6 জন হলো। এই নিয়ে একটা কোনো বার্তা দিবেন আপনি মানসিকভাবে?
আর যে মারা যাচ্ছেন তার প্রতি শ্রদ্ধা, কিন্তু কেন মারা যাচ্ছেন সে তো আমি জানি না, কি বার্তা দেবো? তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবো।
সবাই বলছে ভোটার কার্ড।
এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে বলছে।
এইটা এখন, এটাও তো প্রচার, এটা আপনার ভয়ে মারা যাচ্ছে তো, আপনারা ভুল প্রচার করছেন ওই জন্য হয়তো মারা যাচ্ছে। বিজেপি তো কোনো প্রচার করেনি, বিজেপি তো কোথাও বলেনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ
যে তালিকা, অযোগ্যদের তালিকা গতকাল প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বহু তৃণমূল নেতা বা তাদের আত্মীয় স্বজনের নাম রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়েই বলবো, যারা রাজ্য চালাচ্ছেন তারাই এসব করেছেন, তাহলে কি বলবো? এখন কতবার মৃত লোককে ধরে এনে ভোট করাবেন বলুন? এমনকি ভূত পর্যন্ত, বা যারা ভূত হয়ে গেছেন তারা পর্যন্ত অবজেকশন নিচ্ছেন, আমি আর মত নিতে পারবো না, ভূতও চেঁচাচ্ছে, বুঝলেন
আপনি বলুন না, ওদিক যান না, ডান দিক
গতকালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন শুভেন্দু এবং সুকান্তকে তুই করে তোরা আবার আয় শ্রীরামপুরে, আমি দেখে নেবো। কি ধরনের রাজনীতি?
ভাই? এইসব রাজনীতি আমি করি না, কোনো পাবলিক, কোনো পার্সোনাল কোনো কেউ হলে আমি বলি না, তো আমাকে এইসব জায়গায় ছেড়ে দেবো
দাদা, অসমে যারা ডি ভোটার হয়েছিল, হিন্দু ভোটার, তাদের নাম দীর্ঘদিন ধরে নাগরিক তালিকায় উঠতে পারেনি। আমাদের রাজ্যেও যে এসআইআর শুরু হচ্ছে।
না। হবে না, এরম হবে না। এটা দেখুন, একটা প্রসেস থাকে, সব জিনিসেই প্রসেস থাকে, একটু দেরি হয়, এত তাড়াতাড়ি নয়। এটা একটা ঘর নয় যে বলে দিল বা বলে দিল হয়ে গেল। এত বড় একটা ডেমোক্রেসি, একটু সময় লাগবে, হয়ে যাবে, সব হয়ে যাবে, কিচ্ছু চিন্তা করবেন না, সব হয়ে যাবে।
দাদা, অনেক মতুয়াদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই মতুয়াদের, কি বলবেন?
মিঠুনদা, আপনাকে রাজ্যের মুখ্যমন্ত্রী
সে বোধ তাহলে তাদের দোষ, তারা করে নেওয়া উচিত। এতদিন করেননি কেন? আর যদি না করে থাকেন, যে কোনো 11টা 7টা না 11টা আপনাদের লিস্ট দেওয়া উচিত, তার মধ্যে যে কোনো একটা জমা করুন, হয়ে যাবে।
মিঠুনদা, আপনাকে কি বিজেপির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে করা হচ্ছে?
আরে ইয়ার, এই একই প্রশ্ন মানে বারবার। আমাদের পার্টিতে কাউকে নির্দিষ্টভাবে কাউকে কিছু করা হয় না। যদি আমরা জিতে আসি তখন তারা ডিসাইড করবেন কিছু হবে, সেটা তাদের উপর ছেড়ে দেব।
আজকে যে এসআইআর চালু হচ্ছে, বিএলওদেরকে প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই দক্ষিণ দিনাজপুর জেলায় এখনো বিএলওরা ফর্মই পাননি।
অনেকেই পাননি।
দেখুন, এগুলো একটা প্রসেস, এটা রাতারাতি খেতে দিলে এই মুড়ি একটু দিয়ে তো খেয়ে নিলাম, এটা প্রসেস, সব জায়গায় যাবে, কোনো জায়গায় ছুট যাবে না।
যে ফর্মটা
তাহলে একটু সময়, এখানে একটু সময় লাগবে, কালকে এখানে হবে, এইভাবেই হবে, চিন্তা করবেন না।
আপনি কি মিঠুন যোদ্ধা হিসেবে এখানে ঘোষণা করলেন কর্মসূচি আছে?
আপনি ছিলেন এখানে?
না, আমরা ছিলাম না।
হ্যাঁ, নিশ্চয়ই ঘোষণা করেছি।
এসআইআর নিয়ে আবার আপনার বিরোধীরা আদালতের দ্বারস্থ হচ্ছে যে এসআইআর যেটা সংশোধন করে এসআইআর লাগু করা হোক। আপনার হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এ নিয়ে আবার হচ্ছে ইয়ে করছেন, আদালতের।
ভাই, আমি এটা বাংলা তো, আমি কি করে বলবো তামিলনাড়ুর কথা?
দাদা, কোচবিহারের বেশ কিছু বিজেপির বিএলএদের মারধর করা হয়েছে বলে অভিযোগ। তৃণমূল বলছে যে এটা বিজেপির গোষ্ঠী কোন্দল, কি বলবেন?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নাই, এটা আমরা জানি কি করছেন। সময় এলে সব বুঝতে পারবেন। কর্মা কিসি কো ছোড়তা নেই, কর্মা কর্মা বলে না, ও কিসি কো ছোড়তা নেই, আজ नहीं তো কাল হিসাব চুকানাই হবে।
বিধানসভায় পশ্চিমবঙ্গের ফল কি আশা করছেন?
এই রে, এখন থেকে বল গাছে কাঁঠাল গোপে তেল, এখন এসব ছাড়ুন, পরে কথা হবে। Okay, thank you very much.
Okay okay, thank you sir.
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।